12 শতকের শেষ দিকে পৃথিবীর সবচেয়ে বিস্তৃত সাম্রাজ্যটি ছিল মঙ্গল সাম্রাজ্য। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার উত্তরসূরিরা আগ্রাসনের দিকেই মনোযোগ রাখল। এই সময় সবচেয়ে শক্তিশালী সম্রাট ছিলেন কুবিলাই খান। তিনি শুধু চীনকে নিয়ন্ত্রণে আনতে চেয়েছিলেন না, বরং তার চোখ ছিল সমুদ্রপথে জাপানের দিকে। কুবিলাই খান জানতেন যে জাপানীয় দ্বীপগুলো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এগুলি চীনের সমুদ্রপথে নিরাপত্তা এবং সামরিক প্রভাব বিস্তার করতে সহায়ক। মঙ্গলরা প্রথমবার জাপানে হামলার পরিকল্পনা শুরু করল 1274 সালে। কুবিলাই খান চীনা এবং কোরিয়ান সাম্রাজ্যের সাহায্য নিলেন। চীনের দক্ষ জাহাজ নির্মাণ এবং কোরিয়ান সৈন্যদের প্রশিক্ষিত কৌশল মঙ্গলদের জন্য বড় শক্তি হিসেবে কাজ করল। কুবিলাই লাখো সৈন্য সংগ্রহ করলেন, যেখানে ছিল চীনা, কোরিয়ান এবং মঙ্গল সৈন্যদের মিশ্রিত বাহিনী। সমুদ্রপথে এক বিশাল ফ্লোটিলা তৈরি করা হলো, যা ইতিহাসে প্রথমবারের মতো এ ধরনের আক্রমণ হিসেবে রেকর্ড হল। জাপান তখন কামাকুরুর শোগুনাথের অধীনে ছিল। বিভিন্ন প্রদেশের শগুনরা ক্ষমতা ধরে রেখেছিল।